স্কাই সিটি হোটেলের রিসিপশনে ডাকা হয়েছে, আমার ওয়াইফ এবং আমার এক রিলেটিভকে ডাকা হয়েছে। ডেকে তাকে সমস্ত কিছু বলা হয়েছে যে এরকম আমরা তাকে কিন্তু টর্চার করেছি, তাকে কিন্তু আরও বিভিন্ন রকম মামলা দেওয়া হবে, উপরে নির্দেশ আছে পাঁচ কোটি টাকা দিতে হবে। বাইরে যায়, ফোনে কথা বলে, আবার আসে আমার ওয়াইফকে বলে। এবং তারা যেগুলো যেগুলো বলছে যে ক্রস ফায়ারে দিবে, গুম করে দিবে, এরকম ওর মতো একটা ছেলে না থাকলে কি হবে, এগুলো বলার কারণে আমার ফ্যামিলি ভয় পেয়ে তাদেরকে বলে যে হ্যাঁ ঠিক আছে, আমি আমরা এই একবারে এই পরিমাণ টাকা পারবো না, আমরা কিস্তিতে এইভাবে ভেঙে ভেঙে আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমাদেরকে সময় দেন। টোটাল চার কোটি টাকা আমার পরিবারের কাছ থেকে নেয়, যার মধ্যে আমি রিমান্ডে থাকা অবস্থায়, ওনাদের হেফাজতে থাকা অবস্থায় দেড় কোটি, এবং পরবর্তীতে আমি যখন কারাগারের ভিতরে ছিলাম তখন দেড় কোটি, তারপরে আমি বের হয়ে আসার পরে আবার এক কোটি টাকা, এটা ছয়বারে নিয়েছেন। এবং এই আমি যেহেতু আমি মামলা করেছি, তদন্ত যারা করবেন তাদেরকে আমি সমস্ত তথ্যগুলো দিব। আমি যাতে আপনাদেরকে যা বলতেছি, এই টাকাগুলো সব আগারগাঁও আইসিটি ভবনের সামনে যে রাস্তা, পাসপোর্ট অফিস বেতার ভবনের এই রাস্তার আশেপাশ থেকে আমার আজকে যে মামলায় যাকে আসামি করছি সাব ইন্সপেক্টর মেহেদী হাসান, উনি ওনার নিজের গাড়ি দিয়ে ওনার যে ড্রাইভার তার মাধ্যমে এগুলো নিয়ে গিয়েছেন। দুই হাজার তেইশ সকাল আনুমানিক সাড়ে ছটার দিকে আমার বাসায় সাদা পোশাকে সিআইডি থেকে পুলিশ আসছে এই পরিচয়, এবং তার সাথে একজন সাংবাদিক ছিলেন টিভি ক্যামেরা সহ। পরে দেখি যে প্রায় সাত আটজন সিভিল ড্রেসে, আর আমার ডাইনিং টেবিলের ওখানে তিনজনের মতো বসা আছে, একজন মাস্ক পরা। তো আমি আসলে ব্যক্তিগতভাবে ওই সময় যখন আমি প্রথম দেখলাম তখন আমার কোনোভাবেই মানে তাদের আমার চেনার কোনো সুযোগ নাই, আসলে সুযোগ ছিল না। তারপর তারা আমার ওখানে কি কারণে আসছে সেই কারণের কোনো কিছু বলতেছে না। কয়েকজন আমার বেডরুমের পাশে আমার মানে একটা ওয়ার্কিং প্লেস আছে আমার একটা রুমে, আমার ছেলে বড় ছেলের জন্য একটা রুম, তো খেলাধুলা করে, ওখানে আমার বুক সেলফ আছে, সেগুলা কাগজপত্র সব দেখতেছে, সব ড্রয়ার খুলতেছে। ডাইনিং টেবিলে যারা বসা ছিল তাদের মধ্যে থেকে একজন তৎকালীন সিআইডির এডিশনাল এসপি জুয়েল চাকমা, উনি আমার শ্বশুরের সাথে এবং আমার বাবার সাথে আমার আমি ডাক্তার কিনা এটা নিয়ে তর্ক করতেছে যে আপনার মেয়ের জামাই তো ডাক্তার না, আমরা বাবাকে বলতেছে আপনার ছেলে তো ডাক্তার না। তারপর বলতেছে যে আমার ওয়াইফ ঢাকা মেডিকেল কলেজের কোন ব্যাচ। আমি কেন আপনাদেরকে শুরুতেই আমি এই বিষয়টা বললাম যে কোনো তদন্ত হয় নাই, কারণ আপনি দেখেন যে যদি তদন্তই হয় তাহলে আমি ডাক্তার কিনা এটা বোঝার জন্য কি তিরিশ মিনিটের বেশি দরকার হয়? ওনাদের ডিপার্টমেন্ট থেকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যারকে ফোন দিলে এই ব্যাচের এই নামের সে কি এমবিবিএস পাশ করেছে কি করে নাই সেটা কি জানা খুব বেশি কঠিন ছিল? ছিল না। আমি এত বড় একটা প্রতিষ্ঠান চালাই, আমার প্রায় একশো জনের মতো স্টাফ সারা বাংলাদেশে কাজ করে। আমার এই প্রতিষ্ঠানে ঢাকার তিনটা মেডিকেল কলেজে অনেক টিচাররা কাজ করে, তারা ঢাকার তিনটা মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং ডাক্তার আমার এখানে টিচার হিসেবে কাজ করে। যে কাউকে জিজ্ঞেস করলে আমার ওয়াইফ ঢাকা মেডিকেল না কোন মেডিকেল থেকে পাশ করছে, এটা তো খুব কঠিন কিছু না। আমার ওয়াইফ ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করছে। দেখেন তদন্ত যে হয় না, যদি তদন্ত ইভেন আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে বলবো যে সবাই এখানে আপনারা আছেন, মানে আমাদের জায়গা থেকে বা আমি আমার জায়গা থেকে রিকোয়েস্ট করা ছাড়া আর কি করতে পারি, কারণ ক্ষতি যা হওয়ার তো হয়ে গেছে। দেখেন আমাকে যেদিন নিয়ে গেছে দুই আগস্ট সাড়ে ছটায়, দুই আগস্ট দুই হাজার তেইশ সাড়ে ছটায় ঢুকলো, সব মিলিয়ে দুই ঘন্টা বা পৌনে দুই ঘন্টার মতো ছিল, সোয়া আটটার দিকে বা এরকম হবে, আমার সময় একটু এদিক সেদিক হতে পারে। আমাকে যে নিয়ে গেল, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন ওই দিনের আগে এই মেডিকেল ভর্তি পরীক্ষার কোনো ধরনের অনিয়ম সংক্রান্ত ব্যাপারে আমার নামে কোনো জায়গায় কোনো থানায় কোনো জায়গায় কোনো জিডি ছিল কিনা আপনারা একটু দেখবেন, কোনো জায়গায় আমার নামে কোনো মামলা ছিল কিনা দেখবেন। যে মামলায় আমাকে গ্রেপ্তার দেখানো হইল পরে সে মামলার এজাহারে আমার নাম আছে কিনা আপনারা দেখবেন প্লিজ। নাই তো, কোনো জিডি ছিল না, কোনো জিডি ছিল না, কোনো মামলা ছিল না। যে মামলায় গ্রেপ্তার দেখানো সেটার এজাহারে আমার নাম নাই। তাহলে কি তদন্ত হইলো আপনারা বলেন, আপনারা দেখবেন এটা। আমি তো মনে করি যে শুধুমাত্র আমার মা বাবাকে এবং আমার ওয়াইফকে আমার বাসার মুরব্বীদের ভয় দেখানোর জন্য, তাদেরকে টেরর সৃষ্টি করার জন্য, যাতে পরবর্তীতে তাদের যে পূর্ব পরিকল্পনা, যে পরিকল্পনায় তারা আমার বাসায় এসেছিল সেটা সাকসেসফুল করা যায়। না হলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি, আমি যে বাসায় থাকি চোদ্দ দশ বছর ধরে দুই হাজার চোদ্দ সাল থেকে শান্তিনগরে গ্রিন পিস অ্যাপার্টমেন্টে, আপনারা দয়া করে ওখানে যাবেন, সিকিউরিটিদের সাথে কথা বলবেন, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের সাথে কথা বলবেন, আপনারা ফ্ল্যাট মালিক সমিতির সভাপতিদের সাথে কথা বলবেন, ম্যানেজারদের সাথে কথা বলবেন, আমার সঙ্গে জিজ্ঞেস করবেন যে আমি কি কোন পর্যায়ের মানুষ।
আমার ওই বাসা থেকে, বাসার বারান্দা থেকে সিআইডি অফিসের বিল্ডিং দেখা যায়। আমার বাসার নিচে নামলে দুই মিনিট লাগে যাওয়ার জন্য সিআইডি অফিসে। তাহলে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য একদিনও কেন ডাকা হয় না? যদি আমি এত বড় ক্রিমিনাল হয়ে থাকি, আমি যদি হোতা হয়ে থাকি, একদিনও কেন আমাকে চিঠি দেওয়া হয় নাই? একটা দিনও কেন আমাকে ফোন করা হয় নাই যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আছে, আপনি আসেন? আপনারা তো অনেককেই ডাকছেন, একাধিকবার করে অনেককেই ডাকছেন। হ্যাঁ, অভিযোগ থাকতে পারে, আমি এরকম একটা প্রতিষ্ঠান চালাই, আমি রাজনীতির সাথে জড়িত, সবাই আমাকে পছন্দ করবে, সবাই আমাকে ভালো বলবে, সেটা আমি বলি না, থাকতে পারে। কিন্তু আপনার তদন্তের প্রক্রিয়ার মধ্যে কি এটা পড়ে না যে যার নামে অভিযোগ আসছে তাকে একটু জিজ্ঞাসাবাদ করি, তার কি বক্তব্য? আপনারা খোঁজ নিয়ে দেখেন, একটা বারো আমাকে জীবনে কোনো দিন এই সিআইডি থেকে অথবা কোনো পুলিশ থেকে, কোনো থানা থেকে কোনো দিন ডাকা হয় নাই, না ভার্বালি না চিঠি দিয়ে, কোনো দিনই না। তাহলে আপনারা এত এত জনকে তিনবার চারবার করে ডাকলেন, আমাকে একবারও ডাকলেন না, একদিনও। আমার দুই মিনিট লাগে বাসার নিচে নামলে সিআইডিতে বিল্ডিংটাতে যেতে গ্রিন পিস থেকে, একটা দিনও আপনাদের মনে হইল না? কি এত মানে আপনাদের তাগাদা ছিল, কি এত আর্জেন্সি ছিল যে এই ডাকার মতো সময় আপনাদের ছিল না। তো আমার বাবা বলল যে আপনাদের কি কোনো ওয়ারেন্ট আছে, কোনো পেপারস আছে, আমাদেরকে দেন। তো বললো যে না, কোনো কাগজপত্র নাই, দুইটা ড্রেস দেন, আর আমরা নিয়ে যাচ্ছি, জিজ্ঞাসাবাদ করে ওনাকে ছেড়ে দিব বিকেলে। বাট আমি মানে মোটামুটি রাত হয়ে গেছে এটা বোঝা যাচ্ছে, কারণ ওখান থেকে আমাকে লিফটের আটে নবম তলায় উঠানো হলো। উঠানোর পরে আমাকে সেখানে আমার হ্যান্ডকাপ পরানো ছিল। ওনাদের একটা ওপেন স্পেস আছে যেখানে সব পুলিশ কর্মকর্তার অনেকেই ওপেন স্পেসে এসআই যারা তারা বা অন্য কর্মকর্তা যারা কাজ করেন, ডেস্ক আছে কিছু, ওইটার একটা চেয়ারে বসানো হলো। চেয়ারে বসানোর পরে উইদিন ফাইভ মিনিটস একটা গামছা নিয়ে আসলো, দেখলাম একজন নিয়ে আসতেছে, গামছা দিয়ে আমার চোখ বাঁধা হলো। চোখ বেঁধে দুইজন আমাকে ধরে কোনো একটা রুমে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমার ট্রাভেলিং নিয়ে জিজ্ঞেস করতেছিল যে আমি এই দেশে ওই দেশে কেন যাই, কেন গেছি, এই সেই এগুলা। তো আমি তাদেরকে বললাম, দেখেন আমি পারিবারিকভাবে আমার এটা, আমি ঘুরতে পছন্দ করি, আমি আমার সময় সুযোগ হলে আমি ঘুরতে যাই। আমি তাদের তাদের এই ব্যাখ্যা পছন্দ হয় নাই, তারা পছন্দ করে নাই। এরকম পনেরো বিশ মিনিট এর মধ্যে আমার রাজনৈতিক যে পদ পদবি, সেই পদ পদবি সম্বন্ধে জিজ্ঞেস করা হলো।
এবং আমি কি কি রাজনৈতিক কর্মসূচিগুলো আমি তাদেরকে বলছি, দেখেন আমি ওই সময় আমাকে যখন অ্যাবডাকশন করে আমি তখন যুবদল কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। আমি বলছি দেখেন আমি যদি কোনো প্রোগ্রাম হয় ওখানে জরুরি স্বাস্থ্যসেবা হয়, অ্যাম্বুলেন্স থাকে, প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় যারা প্রোগ্রামে আসে, এই আমার এছাড়া তো আর আমি আমি একজন মানে আমার এই যে পদ পদবি হিসেবে এর থেকে বেশি তো আমার আর কিছু করার নাই। তো যাক, এরপরে আমি প্রথমবার আমাকে বাইরে নিয়ে ওই বাইরে নিয়ে আসলো, সেম জায়গা আবার নিয়ে আসলো, নিয়ে এসে গামছাটা খুলে দিল, গামছাটা খুলে দিল। খুলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখলাম যে আরও কয়েকজন সিভিল ড্রেসেরই, ওনারা পুলিশ কর্মকর্তাই হবেন নিশ্চয়ই, যেহেতু নবমতলায় ওনাদের বিল্ডিং, আরও লোকজন আসলো। আসার পরে দেখি আবার গামছা নিয়ে আসতেছে এবং কোনো একটা জায়গায় একটা এরকম রোলার, একটা ক্রিকেট স্ট্যাম্পের থেকেও একটু মোটা হবে এরকম একটা আরেকজন নিয়ে আসতেছিল, আর ফ্লোরের মধ্যে এরকম করে করে ইয়া দিচ্ছিল আর কি, সাউন্ড ক্রিয়েট করতেছিল, বাড়ি দিচ্ছিল। তো আবার গামছা বেঁধে আবার একটা রুমে নেওয়া হলো। এখন যখন আমাকে রুমে নেওয়া হয়েছে তখন আমার পক্ষে আসলে আমি কোন রুমে নিচ্ছি এটা আমার পক্ষে বোঝা সম্ভব ছিল না। এবং উনি যখন আমাকে গালাগালি শুরু করলেন তখন পেছন দিক থেকে আমার এই সাইডে একটানা পনেরো ষোলো হবে খুব জোরে জোরে আমাকে কেউ একজন বাড়ি দিচ্ছিল। তো আমি তো আসলে অ্যাকচুয়ালি যেহেতু হ্যান্ডকাপ পরানো দেখতেছি না কোন দিক থেকে, আমার তো ফেরানোর সুযোগ ছিল না। যে দুই হাজার পাঁচ সালে আমি নাকি তাকে কি স্টুডেন্ট দিছি, তাকে সেই স্টুডেন্ট চান্স পাইছে, সে হলো কোনো একটা চক্রের সদস্য, সেই চক্রের হাতে নাকি আমি স্টুডেন্ট দিছি, এই কথাই শেষ। দুই হাজার পাঁচ সালে আমি মেডিকেলে, আমি তখন মেডিকেল ছিল না, আমি দুই হাজার পাঁচ সালে মানে কি আমি তখন দুইজন স্টুডেন্টকে জীবনের প্রথম আমি বাসায় গিয়ে পড়াতাম আমি বাংলা বাজারে, চারজন স্টুডেন্ট, আমি কিভাবে আমি কার নাম লিখবো, আমি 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 নিজে তো বুঝতে আমি কারোর নাম লিখলে আমি কোনো নিরপরাধ মানুষের নাম লিখতে হবে, বানায় কোনো কিছু লিখতে হবে। তো যখন আবার দাঁড় করায় আবার একটা করে বাড়ি দেয়, তখন আমি বাধ্য হয়ে একবার একজনের নাম একটা মেডিকেল কলেজ নিজের মতো করে, চাইলে আপনারা দেখেন আমি কাদের নাম লিখছি, আমাকে জোর করে লেখানো হয়েছে, ক্রস চেক করেন যাদের নাম লিখতে বাধ্য করা হয়েছে তাদের কোনো ভ্যালিডিটি আছে কিনা, তাদের দরকার ছিল আমার নামটা লেখানো, that's enough. আর কোনো কোশ্চেন নাই, পাল্টা কোনো কোশ্চেন নাই, এর বাসা কোথায়, কোথায় থাকে বা কি, কিচ্ছু নাই, দরকার নাই, নাম লিখলাম। এরপর আপনার আমাকে আবার বসানো হলো, নাম লেখার পরে হঠাৎ করে ক্যামেরা নিয়ে এসে বলা হচ্ছে উপর থেকে নির্দেশ আছে এগুলা যা লিখলাম এগুলো বলতে হবে। আমি তৎকালীন যেহেতু যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আমার কার্যক্রমটার মধ্যে আমি আছি, কিন্তু তাদের এগুলা পছন্দ না, তারা অন্য অন্য অনেক কিছু বলে আমাকে হিউমিলেট করার চেষ্টা করতেছিল। তো পরবর্তীতে আমাকে ওখান থেকে প্রায় বলবো আমি ঠিক আমার ধারণা আর কি দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো এরকম টর্চার করার পরে আমাকে ওই আবার সেম যে ওনাদের লক আপ আছে যেখানে, সেখানে নিয়ে গেল এবং।